জানো তো, আজকে না বাজারে খুব বড় বড় সাইজের পমফ্রেট উঠেছিল আর একদম ফ্রেশ, দেখে এতটাই লোভ লাগলো যে চটপট কিনে ফেললাম। তারপরে সেটা আমি বাজার থেকেই কিনে এনেছি, বাড়িতে এনে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিলাম। আর মাছের গাগুলো কিন্তু একটু চিড়ে চিড়ে নিয়েছি, এতে টেস্টটা ভালো হবে। তারপরে আমি একটা মশলা বানাবো মাছের জন্য। মশলার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি ওয়ান টেবিল স্পুন পোস্ত। আর আমি না সর্ষের গুঁড়ো ইউজ করি, সর্ষে বাটা ইউজ করি না, তো সেই জন্য আমি সর্ষের গুঁড়ো দেবো। তোমরা চাইলে কিন্তু এখানে টু টেবিল স্পুন কালো সর্ষে আর ওয়ান টেবিল স্পুন সাদা সর্ষে দেবে। তার আগে আমি ছ সাত পিস কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদাম আর পোস্ত শুকনো খোলায় ঘুরিয়ে নিলাম। তারপরে আমি যেটা বললাম গুঁড়ো সর্ষে ইউজ দিলাম। দিলাম চার পিস কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। এইবারে সামান্য জল অ্যাড করব। আর তার আগে আমি ওয়ান টেবিল স্পুন টক দই দিয়ে দিলাম। দিয়ে মিক্সিতে ঘুরিয়ে একটা পেস্ট রেডি করে নিলাম। আর মাছটা কিন্তু সর্ষের তেলে আমি ভালোভাবে ডিপ ফ্রাই করে তুলে নিলাম। তারপরে কড়াইতে ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে তার মধ্যে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। লো টু মিডিয়াম হিটে রেখে মশলাটা আমি কষাতে থাকলাম। এই প্রিপারেশনটি কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আর আমি যে যে উপকরণগুলো অ্যাড করলাম সেইভাবে একদিন পমফ্রেট মাছ অবশ্যই ট্রাই করবে, দেখবে অসাধারণ লাগে। এইভাবে পমফ্রেট মাছ আমি তোমার পুরীতে ঘুরতে গিয়ে মিত্র ক্যাফেতে খেয়েছিলাম, তো সেখানে অসাধারণ লেগেছে, তো সেইভাবেই ট্রাই করেছি। তো মশলাটা আমি দু মিনিট কষানোর পর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটো দিয়ে আমি এক থেকে দেড় মিনিট কষিয়ে নিলাম। যেই উপর দিয়ে তেলটা বেরিয়ে এসছে আমি জল দিয়ে দিলাম। এইবার যেই জলটা ফুটে উঠবে সেই পর্যায়ে ভাজা মাছগুলো অ্যাড করে দেবো। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু পেজটা ফলো করবে আর আমার ইউটিউব চ্যানেল Daily Baily subscribe করবে। এইবারে একদম মিডিয়াম হিটে অবশ্যই থাকবে, ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো এটাকে আগে রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে ফ্লেভারের জন্য আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে আবার ঢাকা দিয়ে এটাকে আমি দশ মিনিটের মতো রান্না করব। দশ মিনিট রান্না করা হয়ে গেলে একটু নাড়াচাড়া করে নিয়ে উপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। তারপর এক মিনিট ফুটিয়ে নিয়ে হিটটা বন্ধ করে দেবো। ব্যাস, রেডি হয়ে গেল আমার পমফ্রেট। বাড়িতে অবশ্যই ট্রাই করবে। দেখো দেখতেই কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়। আমি গরম ভাতের সাথে এই পমফ্রেটটা আজকে পরিবেশন করব। তোমরা অবশ্যই ট্রাই করবে আর কেমন লাগলো আমাকে নিচে কমেন্টস বক্সে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার অন্যদিন নতুন আরেকটি রেসিপি নিয়ে।